আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে ছাব্বিশে আগস্ট, যারা dogs coin মাইনিং করেছেন এতদিন, তারা dogs coin অলরেডি পেমেন্ট পেয়েছেন binance, বাইগিট বা বাইবিটে। তো তারা কিভাবে এটি সেল দিবেন ডগস কয়েনটি আপনারা সেটি দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা যেটা করবেন, binance এ চলে আসবেন, এরপরে চলে আসবেন এই যে ট্রেড, মাঝখানে যে অপশনটা ট্রেড, এখানে একটি ক্লিক করে নেবেন। তো এরপরে আপনারা দেখেন উপরে ডগস ইউএসডিটি সিলেক্ট করা আছে। যাদের এটা ডগস ইউএসডিটি সিলেক্ট করা নাই তারা কি করবেন, এই যে ডগস, এই যে এইখানে যে কোনো একটা কয়েন থাকতে পারে, সেখানে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা সার্চ করবেন ডগস, ডিও জি এস, এটা লিখে দেখেন। এরপর উপরে কিন্তু এই যে ডগস ইউএসডিটি এই যে অপশনটা চলে আসছে, এইটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এই যে দেখেন আমি কিন্তু অলরেডি সিলেক্ট করে নিয়েছি। তো এরপর আপনারা যেটা করবেন, উপরে যে সেল লেখা আছে, এই যে বাই সেল, তো আপনারা সেলে ক্লিক করে নেবেন। এরপরে আছে লিমিট, তো এই লিমিট আপনারা ক্লিক করে নেবেন। এরপর লিমিটটা সবসময় মার্কেটে রাখবেন, যেহেতু আমরা যেহেতু আমরা মার্কেট প্রাইসে আর কি সিলেক্ট করতে যাচ্ছি। তো এরপর আপনারা যেটা করবেন, এই যে নিচে ডগস অ্যামাউন্ট, আপনারা আপনাদের যেটা ডগস অ্যামাউন্ট সেটা আপনারা দিতে হবে এখানে। তো এইখানে দেখেন আমার অ্যাভেলেবেল ডগস অ্যামাউন্ট আছে উনিশ হাজার দুইশো বিশ। তো এটা আমি এখানে সিলেক্ট করে নিব, এই যে one nine double two zero. আমি চাচ্ছি পুরোটাই বিক্রি করতে। যাতে আপনারা কিছু অল্প কিছু বিক্রি করতে চান সেটা আপনারা এখানে অল্প কিছু লিখে দেবেন। ধরেন যদি আপনারা পাঁচ হাজার বিক্রি করতে চান তাহলে এখানে পাঁচ হাজার লিখবেন, যদি দশ হাজার তাহলে দশ হাজার, যেটা আসে সেটা আপনারা লিখতে পারেন। তো আমি যেহেতু উনিশ হাজার উনিশ হাজার কয়েন একসাথে সেল করব, সেহেতু আমি উনিশ হাজার এই যেটা আছে আমার সেটাই আর কি লিখে দিলাম। তো এরপরে যেটি করব, এই যে সেল ডগস, এখানে একটা ক্লিক করে নিব। তো বন্ধুরা এখানে সেল ডগসে ক্লিক করার সাথে সাথে আমাদের এইটি কিন্তু সেল হয়ে গেছে। তো এটা আসলে আমাদের সেল হয়েছে কিনা, আমি আমরা আদৌ পেমেন্ট পেয়েছি কিনা সেটা চেক করার জন্য আমরা অবশ্যই এই যে ওয়ালেটে ক্লিক করব। এরপরে উপরে স্পট, এই যে আপনারা ওয়ালেটে ক্লিক করার পর ওভারভিউতে থাকতে পারে, আপনারা স্পটে ক্লিক করে নেবেন। এরপরে আপনারা দেখবেন এখানে এই যে ইউএসডিটি ব্যালেন্সটা, এই যে দেখেন আমার তেইশ ডলার, আমি কিন্তু সেল করে তেইশ ডলার পেয়েছি। তো এটা আপনারা এখানে ইউএসডিটিটা প্রথমে যদি নাও দেখতে পারেন তাহলে আপনারা এখানে সার্চ করে নেবেন ইউএসডিটি লিখে। তো আপনারা এটা লিখে সার্চ দিলে এই যে দেখেন তেইশ ডলার কিন্তু আমি dogs coin বিক্রি করে পেয়েছি। তো আপনারা যারা এখনও বিক্রি করতে পারেননি তারা খুব ইজিলিভাবে এই ভিডিওটা দেখে বিক্রি করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না আমি স্টক করে রাখবো পরে বিক্রি করবো, সেটাও করতে পারেন।